তো আমি আজকে তৈরি করব সবজি নুডলস, যেটা খুব সহজেই ঘরোয়া প্রক্রিয়া তৈরি করতে পারবেন। ঘরের যত সবজি আছে ওগুলো দিয়ে রান্না করতে পারবেন, আর খুবই টেস্টি হয় এটা খাইতে। তো এর জন্য আপনার দুইটা ডিম নিতে হবে, আলু, গাজর, পেঁয়াজ, মরিচ আর ফুলকপি কুচিয়ে নিতে হবে। আর একটা পাত্রে আমি হচ্ছে নুডলসগুলো আগে থেকেই খোসা ছাড়া তারপর রেখে দিছিলাম। একটা কড়াইতে তেল দিছি, তেলের ভিতরে তেল একটু গরম হলে ওই যে কুচো করা আলুগুলো দিয়ে দেব। আলু আর হচ্ছে ফুলকপি দেব। তারপরে হচ্ছে যখন 70% ভাজা হয়ে যাবে তারপরে আমি গাজরটা দিব, কারণ হচ্ছে গাজরটা অনেক পাতলা করে কাটা হয়েছে তাই জন্য। আর তাহলে হচ্ছে আর গাজরটা যদি আমি তখনই দিয়ে দিতাম আলু আর ফুলকপির সাথে, তাহলে হচ্ছে গিয়া গাজরটা অনেক বেশি সেদ্ধ হয়ে একদম লাইগা লাইগা যাইতো, যেটা খাইতে একদমই ভালো লাগতো না। তাই জন্য আমি গাজরটা একটু পরে দেওয়ার কথা চিন্তা করছি। তো এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিছি পরিমাণ মতো। তারপরে একটু নাড়াচাড়া করার পরে একটু কত সময় ঢাকনা দিয়ে দিছিলাম, তারপরে আমি গাজরটা দিয়ে দিছিলাম। আর অন্য সাইডে আমি হচ্ছে গিয়ে গরম জল দিয়ে দিছিলাম আগে থেকে। তো গরম জলের ভিতরে আমি একটু তেল দিয়ে দিছিলাম যেন হচ্ছে নুডলসগুলো একসাথে লাইগা না যায়। তারপরে এই যে নুডলসগুলো দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে 3.5 মিনিট বা 4 মিনিটের মতো রাখবো। তারপরে যখন জল ছেঁকে নিব তখন হচ্ছে গিয়ে অবশ্যই ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে নুডলসগুলো, তাহলে হচ্ছে ওগুলো আর একসাথে লাইগা যাবে না। তারপরে আবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর মরিচগুলো সুন্দরভাবে ভেজে তারপরে ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে যখন ওগুলো ভাজা ভাজা হয়ে গেছে তারপরে যে সেদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিছি। আর আমি যে ডিম ভাজছি ওই জিনিসটা একটু স্কিপ হয়ে গেছে, ওর জন্য সরি। তারপরে হচ্ছে ভাজা যে সবজিগুলো ছিল ওই সবজিগুলো আমি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে সুন্দর করে নাড়ায় নিতেছি। সব সবজি একসাথে মেলানোর পরে তারপরে হচ্ছে আমরা যে নুডলসের যে মশলাটা ওইটা হচ্ছে গিয়ে অর্ধেক হচ্ছে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে আবার নাড়া দিয়ে তারপর আর অর্ধেকটা সুন্দর করে ছিটায় দিছি। একসাথে নুডলসের মশলাগুলো দিলে কি হয়, সব একসাথে লাগা যায়। তাই জন্য হচ্ছে আমরা একটু পর পর যদি আমরা নুডলসের মশলাটা দিই তাহলে হচ্ছে গিয়ে সব নুডলসে লাগে এবং খাইতে অনেক টেস্টি হয়। এমন হয় না যে এক জায়গায় হচ্ছে মশলা বেশি লাগতেছে অন্য জায়গায় কম লাগতেছে। এই তো আপনি এরকমভাবে ঘরে বসেই খুব সহজেই বাচ্চাদের জন্য বড়দের জন্য নাস্তা তৈরি করে নিতে পারবেন। হেলদি টেস্টি নাস্তা। Thank you so much.